Daily life story নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। প্রতিদিন সন্ধেবেলা একটু একটু করে বৃষ্টি হচ্ছে আর সারাটা দিন এত গরম লাগছে। এই দেখুন আকাশটা একটু মেঘ করে আছে, কিন্তু মেঘ করে থাকলে কি হবে, তারপরেও যেন বেশি গরম লাগছে। এই দেখুন আমাদের পিছনের বাগানটায় পুরো তো জঙ্গলে ভর্তি হয়ে গেছে, নানান রকম গাছ আছে, কিন্তু এই দেখুন সব রকম গাছের মধ্যে এই একটা মাত্র ফুলের গাছ আছে, আর জবা ফুলে পুরো ভর্তি হয়ে আছে গাছটা। ছেলেটা ঘুম থেকে উঠে ব্রাশ করে নিয়েছে, করে এবার ওকে একটু খাইয়ে পড়তে বসিয়ে দিয়েছি। এবার আমি আমার সংসারের কাজগুলো শুরু করে দিই। এ দেখুন ওই বাইরের টেবিলটা যেরকমভাবে ওরা নোংরা করে, ঠিক তেমন ড্রেসিং টেবিলটাও যে একটু গুছিয়ে রাখবো, ওদের আবার ওই গুছিয়ে রাখলেও ঠিক পছন্দ হয় না তো দুজনেরই, কারণ জিনিসগুলো তো হাতের সামনে পায় না, মানে ওদের ঘেঁটে থাকুক যাই হোক ওদের হাতের সামনে জিনিসগুলো পাবে তাহলেই ওদের হবে। যে একটু খুঁজে নিই, একটু গুছিয়ে রাখা থাকলে ভালো লাগে, সেসব ওদের নয়। চিৎকার চেঁচামেচি করবে একটা জিনিস না পেলে, যেমন ওর পাপা তেমন তার ছেলে। যাই হোক রান্নাগুলো আজকে তা রান্না করে সংসারের কাজগুলোকে তাড়াতাড়ি করে নেবো। যা গরম পড়েছে আজকেও, ছেলেটাকেও তাড়াতাড়ি টিউশনে পাঠিয়ে দেবো যাতে তাড়াতাড়ি ছুটিটা হয়ে যায়। বেশিক্ষণ বাইরে রান্নাঘরে যেন থাকতে ইচ্ছা হয় না এই গরমের মধ্যে। আর সারা দিন সারা রোজ রোজ এইটা পরিষ্কার করা ওটা পরিষ্কার করা যেন ভালো লাগে না, তাও ওদের ঘেঁটে রাখতে হবে সব জিনিস। এই দেখুন আমাদের উপরেতেও যেরকম গাছ আছে নানান রকম, তেমন নিচেতেও আছে। এই একটু বিকালবেলা জল দিলাম, এই গাছগুলোতেও জল না দিলে তো হয় না। এই দেখুন এই ফলসা গাছটা কিছুদিন আগে পুরো শুকিয়ে গিয়েছিল, আমরা ভেবেছিলাম যে ফলসা গাছটা আর ধরবে না ঠিক করে, এখন কি সুন্দর ধরে গেছে, পুরো সতেজ হয়ে গেছে জল দিয়ে দিয়ে। এই যে এসে গেছে, এখন ও দেখবে কোথায় কি জল কোথায় আছে রাখা, মেশিনটা জলের কিভাবে চলছে, ও এখন সব পরে পর্যবেক্ষণ করতে হবে। এই সন্ধ্যেবেলা ওর পাপা ওষুধ আনতে যাচ্ছে, ওকে সেখানেও যেতে হবে।
আমি রান্না করছিলাম, এই যে এসে দেখি ওর এত গরম লাগছে, ও পড়তে পড়তে দেখি জানালাটা খুলে দিচ্ছে। যাই হোক, জানালাটা খুলে দিলে একটু যা হাওয়াটা আসে, যা গরম পড়েছে আবার। আজ সন্ধ্যা, আজ রাত্রিবেলা ডিনারে একটু মাংসই করব, কারণ রবিবার তো গত রবিবার লোকনাথ বাবার পুজো ছিল, তাই হয়নি। আজকে করলাম একটু মাংস। ছেলেটার আজকে কতটা কি ইচ্ছা হয়েছে খেতে জানি না, আজকে আমার ভীষণভাবে মাংস খেতে ইচ্ছা করছিল। দুপুরবেলায় নিয়ে এসেছিল ওর পাপা, বলছিল যে দুপুরবেলায় মাংসটা করে নিতে, কিন্তু দুপুরবেলা মাছ ছিল বলে আর মাংসটা করিনি। দুপুরবেলা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, এই বিকালবেলায় করলাম, সন্ধেবেলা। প্রতিদিন তো খালি সকালবেলা বিকালবেলা ঘুম থেকে উঠে কি করব না করব সেই নিয়েই চিন্তা আমাদের বাড়ির মহিলাদের আর কি। সকালবেলা ঘুম থেকে উঠে কী রান্না করব, কী দুপুরবেলা কী করব, রাত্রিবেলা কী করব, এই নিয়েই চিন্তা। যাই হোক, আজকে আমার চিন্তাটা ছিল না, দুপুরবেলায় ম্যারিনেট করে মাংসটা রেখে দিয়েছিলাম। যাই হোক, ভিডিওটি আজ এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।